ঈদের খুশিতে নাচে আকাশের চাঁদ, রোজার আশিক যারা দেখে উন্মাদ। ঈদের ঈদের খুশিতে নাচে আকাশের চাঁদ, রোজার আশিক যারা দেখে উন্মাদ। দেখে মন নাচে আজ দুনিয়া সাজে, দেখে মন নাচে আজ দুনিয়া সাজে, আজ খেলে নেই সারা কায়নাত, ওরে খেলে নেই সারা কায়নাত। ঈদের খুশিতে নাচে আকাশের চাঁদ, ফুল ফুটলো পাখি ডাকলো, খোদা দিল যে উপহার। সকলে আজ মিলে মিশে শোকর আদায় করিয়া, হে প্রভু রব্বানা করুণা ভুলবো না। ঈদের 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 খুশিতে নাচে আকাশের চাঁদ, রোজার আশিক যারা দেখে উন্মাদ। দেখে মন নাচে আজ দুনিয়া সাজে, দেখে মন নাচে আজ দুনিয়া সাজে, আজ খেলে নেই সারা কায়নাত, ওরে খেলে নেই সারা কায়নাত, ওরে খেলে নেই সারা কায়নাত।